তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর আল্লাহর উপর বান্দার কি কি অধিকার আছে আমাদের উপর আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপর আমাদের কি অধিকার উলতু আল্লাহু আলাম আমি বললাম আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন আল্লাহর রসুল বলেন শোনো فَإِنَّ حَقَّ اللَّهِ عَلَى الْعِبَادِ أَنْ يَعْبُدُوهُ وَلَا يُشْرِكُوا بِهِ شَيْئًا শোনা বান্দার উপর আল্লাহর অধিকার হল আল্লাহর হক হলো বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না আমাদের উপর আল্লাহর হক হলো আমরা একমাত্র ইবাদত করব কার আল্লাহর আর আল্লাহর সাথে কাউকে শরীক করব না وَحَقُّ الْعِبَادِ عَلَى اللَّهِ এখন আল্লাহর উপর আমাদের অধিকার কি আল্লাহ বলে আল্লাহ রসুল বলেন আল্লাহ যে ব্যক্তির আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আল্লাহ রব্বুল আলমিনের জন্য এটা অপরিহার্য হয়ে যায় ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলমিন নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন বুঝে আসছে তাহলে প্রত্যেক নবী এবং রসুলকে প্রেরণ করার উদ্দেশ্য হলো নবী এবং রসুল আমাদেরকে দিবে এমাদত করতে হবে কার আল্লাহ আর দ্বিতীয় উদ্দেশ্য ওয়স্তানিবুদ ত তোমরা তাহুদ থেকে বেঁচে থাকবা এটা ভালো করে বুঝেন তাবুদ কি আর বর্তমানে তাউদ কি তাহুদ এক নম্বর কথা তাহুদ হলো শয়তান কে বলেন শয়তান কেন আল্নাহু উন্নাহ সালি কেননা শয়তান মানুষদেরকে আল্লাহর এবাদত ছাড়া অন্য অন্যান্য এবাদতের জন্য ডাকে শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ ব্যতীত অন্যদের এবাদত করার জন্য আহ্বান করে এই জন্য এক নম্বর তাগুত হলো শয়তান এক নম্বর তাগুত কি শয়তান দুই নম্বর কুল্লুম্মা ইউবাদু মিন দুনিল্লাহ ওয়া বিযালিকা প্রত্যেক ওই ব্যক্তি প্রত্যেক ওই ব্যক্তি যে ব্যক্তিদের আল্লাহ ছাড়া ইবাদত করা হয় আর সে সন্তুষ্ট থাকে কারো ইবাদত করা হচ্ছে কারো কাছে মাথা নত করা হচ্ছে কাউকে পূজা করা হচ্ছে কারো সামনে সাজদা করা হচ্ছে আর সে খুব খুশি সে কি খুব খুশি কাল আসলাম আল হুকামিজ জালিমিন আর রুহবান ওয়াল আহবার ওয়াল উলামা যেই সমস্ত আলেম যে সমস্ত পীর যে সমস্ত ইমাম যে সমস্ত এদের সামনে যখন মানুষ মাথা নত করে তাদেরকে সজদা করে আর তারা সন্তুষ্ট থাকে বলে বাহ এরাও হলো তাগো এরাও কি তাগো তিন নম্বর প্রত্যেক ওই শাসক প্রত্যেক ওই সংবিধান যেই সংবিধান যেই শাসক আল্লাহ কোরআন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে প্রত্যেক শাসক প্রত্যেক সংবিধান যা আল্লাহ নাসেল গিরিত কোরআনের শাসন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে ওই সমস্ত সংবিধান হলো তাগুত

এই সমস্ত গোণার হক জাদুকর হক এরা সবাই হলো তাগুদ এরা সবাই কি তাগুত আসেন বর্তমান আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই তাগুদই শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে কারা কারা তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা হলো তাগুদ এক নম্বর কি শাসন ব্যবস্থা তাগুদ সুরাই ইউসুফের সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন

আমরা যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি আমি আপনাদেরকে বলতে চাই গণতন্ত্র পাওয়ার ইজ দা ওনলি ফর দ্য পিপল সকল ক্ষমতার উৎস হল জনগণ এই জন্য আমাদের যারা এমপি মন্ত্রীরা সংসদে যায় তারা আমাদের জন্য আইন প্রণয়ন করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে আমাদের জন্য আইন দিবেন কে অন্য কেউ যদি আমাদের জন্য আইন আইন প্রণয়ন করে এটা হলো এটাই এটার নাম কি তাগুদ ক্যাপিটালিজম তাগুদ সেকুলারিজম তাগুদ কমিউনিজম তাহুদ ন্যাশনালিজম তাগুদ একমাত্র ইসলামিজম এটা হলো আল্লাহ দেওয়া প্রদত্ত সংবিধান আর বাকি যত শাসন ব্যবস্থা রয়েছে সমস্ত শাসন ব্যবস্থাই হলো তাহু এক নম্বর দ্বিতীয় নাম্বার আল্লাহ রবীন্দ্র ছাড়া বানিয়ে নেওয়া মাসার রব বানিয়ে নেওয়া রব বানিয়ে নেওয়া রব বানিয়ে নেওয়া নবীদেরকে বানিয়ে নেওয়া এটা হলো তাহুদ সূরা আত-তাওবার 61 31 নম্বর আয়া আল্লাহ বলেন ইত্তখাজু আহবারাহুম মারহুবানহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ আবন মারিয়াম আল্লাহ রাব্বুল বলেন তারা আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়ে উলামায়ে کرامদেরকে ইসলামী পণ্ডিতদেরকে ইসলামিক জার আলেম হয় তাদেরকে আল্লাহ ওয়ালাদেরকে রব বানিয়ে নিয়েছে কোন পীরকে যদি সাজদা করে বুঝতে হবে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে মনে করতে হবে এটা তাগুত ওয়াল মাসিহ বনা মারইয়াম আমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈসা আলাইহিসসালাতু সালামকে আল্লাহ তাআলা ছাড়া তারা রব বানিয়ে নিয়েছে তাহলে নবীকেও যদি কেউ সাজদা করে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে এটা তো তাগুত এমন কি কোন দরবার কোন আলেম কোন ইসলামী দল যদি মনে করে একমাত্র এই দলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে মনে রাখতে হবে ওই সমস্ত ইসলামিক দল হল তাগুতের অন্তর্ভুক্ত শুধুমাত্র আমাদের মাপকাঠি হলো কোরআন সুন্না মনে রাখবেন যেখানে আছে কোরআন সুন্না যেখানে আছে সাহাবাদের জীবন সেটাই হলো হেদায়েতের মাপকাঠি সেটাই হলো জান্নাতে যাওয়ার মাপকাঠি আর বাকি কেউ এটা বলতে পারে না জামাত ইসলাম এটা বলতে পারবে না আমাদের সাথে চললেই জান্নাতে যেতে পারবেন চরমাই এরা বলতে পারবে না আমাদের সাথেই সাথে পারে না আমাদের সাথে থাকলে জান্নাতে যেতে যারা এই কথা বলবে স্পষ্ট প্রমাণিত হয় তারা তাও অন্তর্ভুক্ত কেউ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না জান্নাতের সার্টিফিকেট দিবে কোরআন এবং সুন্না কি দিবে বলেন ভালো করে মনে রাখেন মাথায় রাখেন এগুলো

এই তাওরাতের মধ্যে নূর রয়েছে কি রয়েছে নূর রয়েছে ইয়াহু বিহান আসলামু লিল্লাযিনা হাদু ওয়ার রাব্বানিয়ুন ওয়াল আহবারু বিমা সুহফিযু মিন কিতাবিল্লাহ এই তাওরাতের মাধ্যমে ওই সময়ের যে অনুগত নবী ছিলেন তারা ইহুদিদেরকে দিক নির্দেশনা দিত আল্লাহ ওয়ালারা দিক নির্দেশনা দিত ওলামায়ে কেরামরা দিক নির্দেশনা দিত ওই সময়ে যারা নবী ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে বলতেন যে এটা হলো জান্নাতের পথ এটা হলো জাহান্নামের পথ ওই সমস্ত ওই সময়ের যারা আল্লাহওয়ালা ছিলেন তারা মানুষদেরকে তাওরাতের মাধ্যমে বলতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ওই সময় ওই সময়ের যারা ওলামাইকেরামরা ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে এটা বুঝাতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ

বলে তক্ষৌ না সব শৌনি বলে ত স্তেরু বি আয়াতি সমানাং কলিলা আল্লাহ র আলামিন মিন বলেন তোমরা মানুষদেরকে ভয় করো না কোন নেতাকে ভয় করবে না কোন দলকে ভয় করবে না বলে বলে তক্ষৌন্নাস বলে অ শৌনি তোম্র বরং আমাকে ভয় করো বলে ত স্তরু বি আয়াতি সমানাং কলিলা অল্প কিছু টাকার মাধ্যমে অল্প কিছু сите কারণে তোমরা কখনো কুরআনকে বেচা কিনা করবা না ভালো করে বুঝেন ওয়ালা তাকশাউন্নাস ওয়খশুন তোমরা মানুষদেরকে ভয় করো না মানুষের কারণে নেতার কারণে দলের কারণে কুরআনের আয়াতকে ছেড়ে ছেড়ে বলবা কুরআনের আয়াতগুলো মানুষের সামনে স্পষ্ট করবা এমন যেন না হয় ওয়খশুন বরং তোমরা আমাকে ভয় করো বলে তো স্টারুবি আয়াটি তোমরা আমার আয়াতগুলো কে আমার কোরআনকে তোমরা কোনোভাবে বেচা কিনা করবা না আজকে বর্তমান আমরা নিজের চাকরি বাঁচানোর জন্য কোরআনের আয়াতগুলো বলতে চাই না সুদের কথা বলি না ঘুষের কথা বলি না ইসলামী হুকুমত কায়েম করতে হবে এই কথাগুলো আমরা বলতে চাই না

অমান্লামী আহকুম বিমান সাল্লাল্লাহ উলাহ আয়কা হুমুল কাফিরুন যারা আল্লাহ তাআলা নাসিল কৃত কোরআন ছাড়া অন্যভাবে শাসন পরিচালনা করে বিচার ব্যবস্থা পরিচালনা করে তারা কাফির তারা কি সুরাই মাইদ এর পঁয়তাল্লিশ নম্বরে আয়তাল্লাহ বলেন অমানলামি আহকুম বিমান সাল্লাল্লাহ হুবাউলে আয়কা হুন সালিমুন যারা কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা সোয়ালেম

ওয়ে দেখাইয়া রোম বিমান সাল্লাল্লাহ ইলাই আল্লাহরব্দুল আলমিন তোমাদের উপর যেই কোরআনকে অবতীর্ণ করেছে আল্লাহ গুলা আলমিন যে আয়াদগুলোকে অবতীর্ণ করেছে যখন ওমালেম তাহ কুম্রায় তুহুম বিকিতা আবিল্লাহ দেশের শাসকরা যখন নাকি কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না আজকে আমাদের বাংলাদেশে কেউ কারোর সাথে মিল নাই কেন জানেন আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমরা কোরআনের আইন চাই না এই জন্য কেউ কাউকে দেখতে পারে না

আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন ইমহাকুল্লাহুর রিবা ওয়াইরবিস সাদাকাত আল্লাহ রাব্বুল আলামিন যারা সুদ খোর ঘোষ কর এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন ওয়াইরবিস সাদাকাত আর যারা আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন বুঝা আসছে অর্থ ব্যবস্থা এটার উপর অনেক কথা ছিল অধিকার যাচ্ছি না যেহেতু সময় নাই পাঁচ নম্বর তা হলো বর্তমান শিক্ষা ব্যবস্থা মিডিয়া সংস্কৃতি যা মুসলমানদের মাঝে মুমিনদের মাঝে অশ্লীলতাকে প্রমোট করতে চায় এই সমস্ত মিডিয়া এই সমস্ত সংস্কৃতি এই সমস্ত অনলাইন প্রত্যেকটাই হলো তাউত

এটা হলো সমস্ত সংস্কৃতি এগুলো হলো তাগুত যেইগুলো সমস্ত সংস্কৃতি আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো তাগুত যেই সমস্ত নাটক সিনেমা আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো হলো তাহুদ যেই সমস্ত শিক্ষা ব্যবস্থা অশ্লীলতা ছড়াতে চায় এগুলো হলো তাগুত এই জায়গায় আপনারা মন খারাপ করলে করার কিছু নাই সহশিক্ষাটাই হলো তাগুত জি কি বলেন সহশিক্ষা তাগুত মানে ছেলে মেয়ে একসাথে ছেলে মেয়ে একসাথে হওয়া মানেই হলো এখানে অশ্লীলতা ছড়বে এখানে সন্দেহের কোনো অবকাশ আছে আছে নাকি হ্যাঁ এটা যদি মাদ্রাসায় হয় ওই মাদ্রাসা তাগুত ওই মাদ্রাসা কি বলেন তাগুত এটা কওমি মাদ্রাসা হলে তাগুত এটা আলিয়া মাদ্রাসা হলে তাগুত এক কথাই যেই ব্যবস্থা অশ্লীলতা ছড়াবে ওই সমস্ত ব্যবস্থায় হলো তাগুতের অন্তর্ভুক্ত বুঝা আসছে আল্লাহর আল্লাহর সংক্ষিপ্ত আছে তো যাই হোক আমরা তাহুদ থেকে বেঁচে থাকব তো ইনশা আল্লাহ আল্লাহ আলামিন আমাদের সবাইকে রসুলদের দুটা দায়িত্ব ছিল এক নম্বর ইবাদত হবে কার জন্য আল্লাহর জন্য আর আমরা তাহুদ থেকে বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন এখানে ইনশাআল্লাহ নামাজ হবে আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব নামাজের পর থেকে আবার আলোচনা শুরু হবে শেষ পর্যন্ত বসে থাকবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি বলে দিই শুনেন আপনাদেরকে একটা হাদিস শুনাই মুসনাদে আহমাদের 12453 নম্বর হাদিস মা মিন ক্বামিন ইজতিমাউ ইয়া যকুরুন আল্লাহ লা ইউরীদুনা বিযালিকা ইল্লা ওয়াজহহু ইল্লা নাদাউহুম মুনাদিম ان قم مغفور لكم وقد بدلت سيئاتكم যারা এখানে বসবে এবং শেষ পর্যন্ত বসে থাকবে শেষ করার পরে যখন নাকি বাড়িতে ফিরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাগুলো ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন নামাজের পরে আমাদের রাফি বিন মুনির হাফিজাহুল্লাহ আলোচনা করবেন। এর পরে আমাদের আব্দুল্লাহ আল আমির হাফিজাহুল্লাহ আলোচনা করবেন। এর পরে আমাদের মুরব্বি আলোচনা করবেন ইনশাল্লাহ ওনার আলোচনা মাধ্যমে আমরা দুয়ার মাধ্যমে এখান থেকে যাওয়ার জন্য চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন